দেখো আটেশ্বরী, তুমি আমাকে আর দুটা মাস সময় দাও। প্রাইমারির পরীক্ষার জায়গা মতো টাকাও দেওয়া আছে, বড় ভাই ব্যামাক সিটিং মিটিংও করে থুছে।
তার মানে পরীক্ষা দিলে চাকরি, তারপরে বিয়ে, তাই লয়?
হ্যাঁ সেটাই। তাই কুকুর ছানা নিয়ে ঘুরিচ্ছ গো তুমি? কুকুর ছানা তোমার খুব পছন্দ তাই লয়?
খুব খুব পছন্দ, তোমাক যেঙ্কা পছন্দ অকঙ্কা পছন্দ।
এই কি কও তুমি অজগবি? বুঝছো আটেশ্বরী, সরকারও বদলে গেল, আমার টাকাটাও মার গেল, প্রাইমারি চাকরিটাও হলো না। তবে সাবেক লেতাগেরও বর্ডার পার করে দেওয়ার প্রজেক্ট হাতত লিছি, কিছু টাকা হাতত আসবি তারপরে বিয়ে করবো। এই কুত্তটা বড় হয়ে গেছে।
সময় কি বসে থেকে গেল? পৌষ মাস যা মাঘ মাস বলত, তুমি কি হামাক বিয়ে করবে না গেল?
এক মাঘে কি শীত যায় আটেশ্বরী, এক মাঘে বিয়ে না হলে আর এক মাঘে হবে। নিজের পায়ে আগে দাঁড়ায় তারপরে বিয়ে। কুত্তটা আরো বড় হয়ে গেছে গো।
হ্যাঁ, খালি তোমারই কিছু হচ্ছে না।
তুমি হয়তো ভাবিচ্ছ যে আমি তোমাকে ঘুরোচ্ছি, আসলে আমি নিজেই ঘুরিচ্ছি, একলে তার পাশে ঘুরিচ্ছি, তেল মারিচ্ছি, বুঝছো? একটা পথ ব্যাগে লওয়ার জন্য। এটা পথ যদি পাই, তুমি হয়তো ভাবিচ্ছ যে আমি তোমাকে ঘুরোচ্ছি, আসলে আমি নিজেই ঘুরিচ্ছি, একলে তার পাশে ঘুরিচ্ছি, তেল মারিচ্ছি, বুঝছো? একটা পথ ব্যাগে লওয়ার জন্য। এটা পথ যদি পাই তাহলে মনে করো যে ক্ষমতা হবে, পাওয়ার হবে, টাকা পয়সা হবে, মনে করো দিন বদলে যাবে।
কিন্তু গালু, ছাব্বিশ তারিখে আমার একজন হ্যামস্টার কমব্যাট বড়লোকের সাথে বিয়ে হবে।
আটেশ্বরী শেষ পর্যন্ত কুকুরের দড়িখান আমার হাতে ধরে দিয়ে চলে গেল। কুকুর কুকুরটা দিয়ে গেলেও তো এরা কামত লাগাবে পানুহিনি। হায় রে, বুকটা ভাঙ্গে দিয়ে গেল রে হ্যামস্টার কমব্যাট বড় লোক রে।